নমস্কার, Pallabi fashion থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যা দেখাবো কালেকশন, পুরো মাথা খারাপ করা কালেকশন, সব কটা কিন্তু হিট কালেকশন, কেউ মিস করো না, এইটুখানি বলছি। ভিডিও কিন্তু কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ কালেকশন কিন্তু আজকে দেখবে। আর ভিডিওটা একটু হয়তো বড়ই হবে, যেহেতু আমি কিন্তু শর্ট ভিডিও দিচ্ছি না, বেশ বড়ই ভিডিও দিচ্ছি। তার আগে আমি আমার শপ অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। বিরাটি স্টেশনে নামবে, 3 নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু আমার কিন্তু সব দেখা যায়। সপ্তাহে কিন্তু 7 দিনই খোলা থাকে। আসার আগে বলবো, তাও একটু ফোন করে নেবে তোমরা। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। ফার্স্টে একটা টু পিস থেকে শুরু করছি। দেখো দেখো এই একটা টু পিস যাচ্ছে, দেখো এই একটা টু পিস যাচ্ছে, পুরো যাচ্ছে কাঁথার কাজ করা, ভিনেকের ওপরে যাচ্ছে। তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। এর প্রাইস যাচ্ছে মাত্র 350 টাকা, অনলি 350 টাকা কিন্তু এর প্রাইস যাচ্ছে। আমি একটা দুটো করে খুলে দেখিয়ে দিচ্ছি, সবটা খুলছি না, তোমাদের যাতে মানে কি বলবো, ভিডিও যেহেতু লম্বা হয়ে যাবে ওই জন্য আমি সব খুলে দেখাবো না, একটা দুটো পিস দেখাবো, সেমই থাকবে, শুধু প্রিন্ট কালারগুলি চেঞ্জ হয়ে যাবে। এক্সেল ডবল এক্সেল এর দুটো সাইজ পাবে, এরকম ভিনেকের উপরে যাচ্ছে, কাঁথার কাজ করা, 350 টাকা অনলি প্রাইস যাচ্ছে। দেখো এই একটা প্রিন্ট যাচ্ছে এরকম, দেখো এরকম কিন্তু প্রিন্টে কিন্তু পেয়ে যাবে। এগুলি কিন্তু সব 350-র মধ্যে প্রচুর প্রিন্ট ঢুকেছে, আমি আর খুলছি না। দেখো এইটা যাচ্ছে একটা 590-এর টু পিস, দেখো 60-60 ক্যামব্রিকের ওপরে যাচ্ছে, ভিনেকের ওপরে যাচ্ছে। জিনিসটা দেখো কতটা সুন্দর। এই যাচ্ছে পুরো ভিনেকের ওপরে, তার সাথে এরকম স্লিপলেসের স্লিপেও দেখো খুব সুন্দর একটা পাড় দিয়েছে। আর এই যাচ্ছে প্যান্টটা, প্যান্টেও কিন্তু এরকম কাজ যাচ্ছে। দেখো এগুলি 590 টাকা মধ্যে কিন্তু প্রাইস চলে যাবে। দেখো এটার উপরেও কিন্তু প্রচুর কালার অপশন এসছে। এই যে কালার অপশনগুলি আমি একটা খুললাম, সেমই থাকবে, প্রিন্টগুলি আলাদা হবে। 40 থেকে 46 অবধি সাইজ থাকবে। চলো নেক্সট একটা দেখে নাও। এই যাচ্ছে একটা কুর্তি, এটারও কিন্তু 40 থেকে 46 অবধি সাইজ যাবে। প্রায় এগুলি কিন্তু পুরো যাচ্ছে সম্পূর্ণ কিন্তু হ্যান্ডের একটা কাজ করা। দেখো এই কাজটা যাচ্ছে পুরো হ্যান্ডের কাজ করা, 40 থেকে 46 সাইজ পাবে। আর এর মধ্যে কিন্তু তোমরা প্রাইস পাবে ওই 550 টাকার মধ্যেই যাচ্ছে। দেখো নেক্সট একটা দেখাচ্ছি, দেখো এগুলি সব কিন্তু 550-র মধ্যেই যাচ্ছে, আমি পারফেক্ট দামটা বলছি না। দেখো এই যাচ্ছে আর একটা, দেখো কত সুন্দর এরকম যাচ্ছে ব্লেজার গলার ওপরে। দেখো এগুলি কিন্তু সব আজরাকের কাপড় কেটে, তার উপরে কিন্তু এরকম ডিজাইন করেছে, খুব সুন্দর। ভিতরে কিন্তু 3 কোয়ার্টার প্রত্যেকটা হাতা পেয়ে যাবে, 40 থেকে 46 অবধি সাইজ পেয়ে যাবে। দেখো এটার কিন্তু এই একটা কালার অপশন আছে, আমি কিন্তু আর খুলছি না, একটা দুটো জাস্ট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। 48-50-র জন্য অনেকেই ফোন করো। দেখো 48-50-রও কিন্তু পেয়ে যাবে এই ধরনের বুটিক কালেকশনের মধ্যে। দেখো এগুলি 600 রেঞ্জের কম, তাও আমি পারফেক্ট দাম বলছি না, এরকমের মধ্যেই আসবে। দেখো এই একটা যাচ্ছে কালার 48-50। দেখো এই একটা যাচ্ছে জিনিস, এটা ওই 550-র মধ্যেই যাবে, 40 থেকে 46 অবধি সাইজ যাবে। কালেকশন দেখো, এরকম কালেকশন নিয়ে কাস্টমারদের সামনে ফেলবে, মাল তোমাদের বিক্রি হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। দেখো এমন কোনো কালেকশন নিয়ে আসবো না যাতে কাস্টমার আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে পরবর্তীকালে বিক্রি করতে পারবে না, সেরকম কালেকশন আমি রাখি না। চোখে লাগা কালেকশন যেটা ফেলবো আমরা সেটাই তোমাদের পছন্দ হবে, আর তোমরা যেটা কাস্টমারদের ফেলবে সেটাই তোমাদের বিক্রি হবে। দেখো এত সুন্দর 38 থেকে 46 অবধি সাইজ পেয়ে যাবে। দেখো এগুলি মোটামুটি ওই 750-র ওপরেই যাবে। এটার কালার অপশনগুলি দেখো, দেখো কত সুন্দর, একটা দুটো পিস আমি খুলছি, অনেক কালার অপশনে এসছে এগুলি। দেখো অনেক কালার অপশনে এসছে পুরো, কিন্তু এগুলি কিন্তু কোনো প্রিন্ট নয়, এগুলি কিন্তু পুরো ঠাসা সুতো দিয়ে কাজ যাচ্ছে। হাতাতেও কিন্তু এরকম সুতোর কাজ যাচ্ছে, পুরো বডিটা। এগুলি কিন্তু 750-র ওপরেই প্রাইস যাচ্ছে। মোটামুটি একটা দাম বলে দিলাম। এর মধ্যে কিন্তু প্রচুর কালার পাবে। এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার যাচ্ছে, দেখো এই একটা কালার যাচ্ছে, এরকম কিন্তু কালার অপশন কিন্তু তোমরা প্রচুর পেয়ে যাবে, ঠিক আছে। দেখো নেক্সট আর একটা দেখাচ্ছি, 60-60 যে ক্যামব্রিক হয় সেই ক্যামব্রিকের ওপরে যাচ্ছে, এক্সেল ডবল এক্সেল সাইজে যাচ্ছে। এগুলি রেগুলার ইউজের জন্য এত সুন্দর প্রিন্ট, এত সুন্দর কাপড়। দেখো কাপড় হাতে না নিলে কখনো বুঝবে না। দেখো এইটুখানি হয়ে গেল একটা, মানে তোমরা পকেটেও নিয়ে চলে যেতে পারবে, এত সুন্দর কাপড়। এগুলি 40 থেকে না, এটা এক্সেল মানে 42 আর 46 দুটো সাইজ পেয়ে যাবে। 60-60 ক্যামব্রিকের ওপরে যাচ্ছে। এগুলি তোমার ভেতরে কিন্তু 3 কোয়ার্টার স্লিভস পেয়ে যাবে। এগুলি মোটামুটি 300-র মধ্যেই প্রাইস যাচ্ছে। এটারও অনেক অনেক কালার অপশন আছে। দেখো এই একটা দেখো, এটাও 310-20 রেঞ্জের মধ্যে যাচ্ছে। এটাও কিন্তু 60-60 ক্যামব্রিকের উপরে যাচ্ছে। এই প্যানেলটা শুধু যাচ্ছে পিওর আজরাকের উপরে যাচ্ছে, আর এই সাইডটা কিন্তু তোমার হচ্ছে 60-60 ক্যামব্রিক, আর এই জায়গাটা হলো আজরাক। এই মিডিলটাও কিন্তু ক্যামব্রিকের উপরে। এগুলি কিন্তু প্রত্যেকটা কিন্তু সাইডে এরকম পকেট পেয়ে যাবে। দেখো পকেট যাচ্ছে, প্লাস তোমাদের ভেতরে কিন্তু ইন্টারলক কিন্তু থাকছে। দেখো এগুলি 310-20 রেঞ্জের মধ্যে যাচ্ছে। এরকম যাবে, এটাতে আসবে মেরুন কালোতে, আর এটা হচ্ছে ব্ল্যাক মেরুনে যাচ্ছে। আর 300-র মধ্যে যে কালারগুলি সেগুলি দেখো, কত প্রিন্ট এগুলি চলে এসছে। দেখো ভর্তি ভর্তি প্রিন্ট তোমরা পেয়ে যাবে। দেখো নতুন কালেকশন কিন্তু আমাদের এখানে কখনো যে পাবে না সেটা ভাববেই না। এত কালেকশন দেখো, এত কালেকশন এখানে ঢুকেছে, এখানে র্যাকে ভর্তি, এই সমস্ত জায়গায় ভর্তি কালেকশন, আর নিচে দেখো ভরে গেছে কালেকশনে। তো আসলেই নিত্য নতুন কালেকশন কিন্তু Pallabi fashion তোমাদের জন্য সব সময় কিন্তু দিচ্ছে। দেখো পল্লবী ফ্যাশনে কিন্তু নিত্য নতুন কালেকশন কিন্তু তোমরা পাবে। এই ধরনের বাটিকের টু পিস দেখো, এই ধরনের বাটিকের টু পিস প্লাস তোমরা দেখো এরকম খাদির একটা এত সুন্দর প্যান্ট পাচ্ছ, তার নিচেও কিন্তু প্যান্টের নিচেও কিন্তু এরকম থাকছে সুতো দিয়ে পুরো কাজ করা। এটা কিন্তু তোমরা সাইজ পাবে 42, 46 কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। এটার মধ্যে কালার অপশন শুধু আমি দেখাচ্ছি। দেখো একটা খুলে দেখালাম, এত তো খুলে দেখানো সম্ভব না, একই জিনিস তো কি খুলবো, তো আমি শুধু কালার অপশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। 7টা 8টা করে কিন্তু কালার তোমরা পেয়ে যাবে। দেখো এত এত ভরে ভরে কিন্তু কালার তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আরো এবার দেখাচ্ছি কিছু ব্র্যান্ডেড কালেকশন। আজকে একটুখানি ভিডিওটা বড়ই করছি। দেখো ব্র্যান্ডেড কালেকশন, যেটা MM, MG, Dhaga, সানা সব মানে যত ধরনের ব্র্যান্ড সব কিন্তু আমাদের কাছে পাবে। MD, MG, MM, Dhaga, সানা সব ধরনের কিন্তু পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে তোমার 40 থেকে 46 সাইজ পেয়ে যাবে। MM এর, এটা MM কোম্পানির দেখাচ্ছি। দেখো এবার পরপর MM এর কিছু কালেকশন আমি তোমাদের দেখাচ্ছি। দেখো একদম নিউ কালেকশন, দেখো কালেকশন নেবে আর ফেলবে, বিক্রি হবে। দেখো প্রত্যেকটা কালেকশন হিট কালেকশন। দেখো দেখো এই একটা দেখে নাও, এটা যাচ্ছে হলটারের ওপরে। দেখো জামদানির সাথে হলটার করেছে। এই যাচ্ছে তোমার পাপ স্লিপসের একটা পাপ স্লিপসের টাচ দিয়েছে। এই যাচ্ছে গলাটা এত সুন্দর করেছে, পুরো পাপ স্লিপসের উপরে যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু 40 থেকে 46 অবধি সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এই যাচ্ছে গলার কাজটা, ভরা ঠাসা কিন্তু মিররের একটা কাজ যাচ্ছে। এগুলি কিন্তু অরিজিনাল মিরর দিয়ে করা হয়েছে, কোনো কিন্তু ফয়েল প্রিন্ট নয়, এগুলি অরিজিনাল মিরর দিয়ে করা হয়েছে। 40 থেকে 46 অবধি সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা যাচ্ছে বেগমপুরির সাথে, কত সুন্দর শুধু দেখো। দেখো আজকে সব নন ব্র্যান্ড, ব্র্যান্ড সব ধরনের কিন্তু আমি কালেকশন দেখাচ্ছি, মিলিয়ে মিশিয়েই দেখাচ্ছি। তার সত্ত্বেও নন ব্র্যান্ডের কালেকশনও পাবে কম রেঞ্জের। আমার কাছে টু পিস কিন্তু তোমরা মাত্র আর মাত্র 220 টাকা থেকে পেয়ে যাবে।
টু পিসও আছে। আমার আগের যে যারা নতুন দেখবে ভিডিওটা, আমার প্রচুর ভিডিও ছাড়া আছে, তো সেই ভিডিওগুলি তোমরা ফলো করবে। সব সময় একই ধরনের ভিডিও তো সম্ভব হয় না, সব ধরনের ভিডিও মিলিয়ে মিশিয়েই আমি দিই। তো এইটুখানি বলবো, আমার প্রচুর ভিডিও আছে, তো সেই ভিডিওগুলিতে দেখবে। আমার কাছে কিন্তু 220 টাকা থেকে তোমরা টু পিস পেয়ে যাবে। তোমরা শপে আসো, আরো প্রচুর প্রচুর নিত্য নতুন কালেকশন ঢুকেছে, টু পিসেরও প্রচুর ভ্যারাইটিস ঢুকেছে। হ্যাঁ, তোমরা না আসলে বুঝতে পারবে না। আর আমার চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, যাতে যখনই ভিডিও ছাড়বো পুরো তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশনটা চলে যাবে। ফার্স্ট কিন্তু তোমরাই কালেকশনগুলি দেখতে পাবে। দেখো এই একটা দেখো আংরাখার উপরে করেছে, এত সুন্দর ডিজাইনটা দেখো, এরকম কলমকারির উপরে করেছে। আর এই যাচ্ছে জিনিসটা, ঠিক আছে, জাস্ট টাচ দিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখো এই একটা জিনিস দেখাচ্ছি, এত সুন্দর কালেকশনগুলি, যেটা ফেলবে সেটাই তোমাদের বিক্রি। দেখো এই যাচ্ছে জিনিসটা, দারুণ কালেকশন, দারুণ দারুণ মানে তো দারুণ। দেখো এই যাচ্ছে এই একটা পিওর বাটিকে যাচ্ছে, পিওর বাটিকে যাচ্ছে। এগুলি কিন্তু পুরো যাচ্ছে তোমার ফেব্রিকের উপরে, কিন্তু ফেব্রিক কোনো রকম ভাবে উঠবে না, এইটুখানি গ্যারান্টি দিতে পারি। দেখো এই যাচ্ছে আর একটা র সিল্কের ওপরে। এই র সিল্ক এত গরমের মধ্যেও তোমরা পরবে, কিন্তু কোনো রকম ভাবে তোমাদের কিন্তু কিচ্ছু প্রবলেম হবে না। এগুলি কিন্তু সেইভাবেই তৈরি, সেইভাবেই ড্রাই ওয়াশ করা আছে। দেখো এগুলি কিন্তু পিওর র সিল্কের উপরে যাচ্ছে। র সিল্কের ওপরেও কিন্তু খুব সফট কাপড়টা। দেখো এই একটা যাচ্ছে এরকম দুটো প্যাচার মোটিভ, আর এই জায়গাটা না গামছা দিয়ে পুরো করেছে জিনিসটা, খুব সুন্দর পিস। দেখো এই একটা দেখে নাও, এটা জামদানির সাথে বাগরু দিয়ে খুব সুন্দর ডিজাইন একটা করেছে। দেখো এখানটায় হচ্ছে হাকোবার টাচ দিয়েছে, আর এই জায়গাটা দেখো জামদানি, আর দু সাইডে দেখো বাগরু। দেখো এই যাচ্ছে কালেকশনটা। দেখো ভিডিও কেউ মিস করো না, তাহলে তোমরাই অনেক কালেকশন হয়তো খুঁজছো যেগুলি হয়তো স্কিপ করে বেরিয়ে যাবে। দেখো দেখো কত সুন্দর, এগুলি কিন্তু পিওর হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে। দেখো এই একটা দেখাচ্ছি বেবি কালারের ওপরে। দেখো দেখো এরকম যাচ্ছে বেবি কালারের ওপরে, এই যাচ্ছে স্লিভসটা, আর তার সাথে কিন্তু এখানটা কিন্তু পুরো হ্যান্ডের কাজ করা হয়েছে। দেখো নেক্সট আর একটা দেখাচ্ছি।
দেখো এই যাচ্ছে, পুরো যাচ্ছে, এগুলি কিন্তু বাগরুর ওপরে যাচ্ছে। এখানটায় কিন্তু পুরো অরিজিনাল মিরর দিয়ে কাজ করা হয়েছে। 40 থেকে কিন্তু প্রত্যেকটা 46 অবধি সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখো, এটাও কিন্তু পিওর বাগরুর ওপরে যাচ্ছে, পুরো ফয়েল মিররের কাজ করা হয়েছে। এই জায়গাটা দেখো পুরো মিরর দিয়ে খুব সুন্দর কাজ করা হয়েছে, আর এগুলি কিন্তু কাঁথার স্টিচ করা হয়েছে। দারুণ কালেকশন, দারুণ। দেখো এই একটা যাচ্ছে, দেখো হ্যান্ডলুমের ওপরে যাচ্ছে। দেখো এরকম আংরাখা কাঠের ওপরে করেছে, দেখো এরকম আংরাখার উপরে করেছে, আর তার সাথে কিন্তু এই জায়গাটা কিন্তু পুরো হাকোবার একটা কাজ করেছে। আর ব্যাকটা দেখো, ব্যাকটাও দেখিয়ে দিচ্ছি আমি, ব্যাকেও কিন্তু এরকম একটা খুব সুন্দর হাকোবার ডিজাইন করেছে। দেখো নেক্সট আর একটা যাচ্ছি, দেখো এগুলি কিন্তু সব ব্র্যান্ডেড কোম্পানি। দেখো এই যাচ্ছে পিওর কটনের উপরে যাচ্ছে। দেখো এই জায়গাটা যাচ্ছে আজরাক, তার সাথে কিন্তু সুতো দিয়ে কাজ করা যাচ্ছে ভি নেকে। দেখো এই একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই জায়গাটা যাচ্ছে তোমার অরিজিনাল মিরর দিয়ে, তার সাথে কিন্তু এটা কিন্তু তোমার হচ্ছে মোডালের উপরে কাঁথার কিন্তু কাজ করা হয়েছে। দেখো জিনিসটা দারুণ কালেকশন, দারুণ মানে দারুণ। দেখো এই একটা দেখো, এটাও কিন্তু পিওর কটনে যাচ্ছে। দেখো এই যাচ্ছে জিনিসটা, আর এখানটায় কিন্তু অরিজিনাল মিরর দিয়ে করা হয়েছে। দেখো এই যাচ্ছে জিনিসটা, দেখো এরকম আংরাখার উপরে করেছে জিনিসটা। দেখো এগুলি কিন্তু পিওর আজরাকের উপরে করেছে, এই যে পিওর আজরাকের উপরে আংরাখা কাঠের উপরে করেছে, সুতো দিয়ে পুরো ঠাসা কাজ যাচ্ছে। 40 থেকে 46 অব্দি সাইজ যাচ্ছে। দেখো এটারই আর খুললাম না, এটারই কালার অপশন এটা। তো আজকের কালেকশন কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। তো নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সামনে আসছি। তো চলো আজকের মতন এইটুখানি, নমস্কার।